নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। জয় তারা। নমস্কার সকল দর্শক বন্ধুকে, হ্যাঁ আমার শুভেচ্ছা। তো আজকের আলোচনার যে বিষয় আজকের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের শনি নিয়ে আমাদের এপিসোড চলছে। তো শনিদেব কীরকম ফল দেয় আমাদের জীবনে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর আলোচনা হয়েছে এতদিন, আমি একটু গান করি বলে আপনারা রাগ করবেন না, আমি সকাল থেকে দুপুর দেড়টা অবধি যতক্ষণ পুজো চলে মনে মনে গান করি, আর আমার সাউন্ড সিস্টেমে গান চলে। আর আমি মনে করি গান করলে মন ভালো থাকে, চন্দ্র ভালো থাকে। তো ম্যাক্সিমাম যেহেতু শনি নিয়ে প্রোগ্রাম করছি, ওই জন্য যে যে গানে পারুক অন্তত একটু গানটা করবেন, মনটা ভালো থাকবে। তো যাই হোক, শনি নিয়ে শনিদেবের একাদশ দৃষ্টি অবধি আমার ভিডিও করা আছে, আপনারা একটু দেখে নেবেন ডেসক্রিপশানে গিয়ে। আর আমি লগ্নয়ে যে দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ পনেরোই মে রাত্রিবেলা এগারোটা পনেরোয় আমাদের ন্যায়দণ্ডের অধিপতি যখন মীন রাশিতে পাকাপাকিভাবে আড়াই বছরের জন্য বসবেন, তখন গিয়ে উনি তিনটে রাশি এবং দুটো পেছনের রাশি, অষ্টম রাশি এবং চতুর্থ রাশি ধনু এবং সিংহকে কী ফল দেবে সেটার ভিডিও সিংহ অবধি অলরেডি আমার আপলোড আছে, আপনারা দেখছেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আপনারাই আমার জনতা জনার্দন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, আপনাদেরকে লুটে খাওয়া আমার কাজ নয়। আমি কোনো ফেক ভিডিও বানাই না। সবাই দে বলছে দু হাজার পঁচিশ এই রাশি কেমন যাবে, কেন বাবা দু হাজার পঁচিশ প্রত্যেকটা রাশি আলাদা করে ভেঙে বল, লগ্ন সাপেক্ষে বল, সেগুলো বললে তো তাদের কাছে কেউ যাবে না, তাই তারা বলবে না। আমার কাছে কারোর আসার দরকার নেই। আমার ভিডিও যত ভিউয়ার্স বাড়বে, আমার প্রচার বাড়বে, আমার মন্দিরের প্রচার বাড়বে, আমার মন্দিরে লোক এলেই হবে। আমার দরকার নেই ফেক ভিডিও করে ইউটিউব থেকে পয়সা নেওয়া। আর ফেক ভিডিও করে কী হবে? মানুষ তো আলটিমেট তার সমাধান সূত্র পাচ্ছে না। কারোর দারিদ্র যোগ আছে, কারোর কেমুদ্রুম যোগ আছে, কারোর বিষ যোগ আছে, কারোর এই যোগ আছে, কারোর কালসর্প যোগ আছে, কী করে তার ভালো সময় যাবে? এই ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের ভিউয়ার্স বাড়ে। যাই হোক, আজকের বিষয় হচ্ছে আমি অলরেডি সিংহ রাশি অবধি কমপ্লিট করেছি, ভিডিও আপলোড দিয়েছি। আর তুলা রাশি এখন আসবো কন্যা। কন্যাকে নিয়ে আলোচনা করব যে কন্যা রাশির আগামী দু হাজার পঁচিশের শনিদেবের গোচর কীরকম ফল দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি হচ্ছে কালপুরুষ চক্রের ষষ্ঠ ঘর এবং কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, তিন আর ছয় বুধ, এখানে এটা বুধের ঘর। বুধ হচ্ছে যুবরাজ, যুবরাজকে নিয়ে আমি প্রোগ্রাম করেছি, বুধের কি ফল হয়, বুধকে কি করে, খায় না মাথায় দেয়, বুধের কি কাজ আমাদের জীবনে। হ্যাঁ, তো সুতরাং বুধ নিয়ে আমার আলোচনা হয়ে গেছে, এই ভিডিওতে সেটা করবো না। কন্যা রাশি লগ্ন রাশি দুজনেই আপনারা ধরে এগোতে পারেন, কারণ রাশিতে যখন দৃষ্টি থাকবে তাহলে আপনার শরীরের ওপরও দৃষ্টি থাকবে, এটা কখনো ভিন্নভাবে ভাববেন না। রাশি মানে আপনাদের রাশিতে দৃষ্টি দিল আর আপনাদের লগ্নে দৃষ্টি দিল না, তাহলে হতে পারে না। তবে কন্যা রাশি যেহেতু বলছি, শনিদেব এখানে সমমিত্রতা রয়েছে, যেহেতু বুধ শনির একটা যোগ রয়েছে। আর ছকে দেখবেন যেহেতু চন্দ্র যদি ভালো থাকে তাহলে খুব ভালো ফল পাবেন, আর শুক্র যদি ভালো থাকে ভালো ফল পাবেন। এবং কন্যা রাশি সাপেক্ষে বলছি, চন্দ্র শুক্র এবং বৃহস্পতির যে গোচর আপনাদের হচ্ছে সেটাও ভিডিও করা আছে, সেটাও যদি ভালো থাকে বৃহস্পতি ছকে, আর ভালো না থাকলে সেগুলো ভালো করার চেষ্টা করুন। পাপ করা বন্ধ করুন, পরকীয়া করা বন্ধ করুন, লোকের মাথায় কাঁঠাল ভাঙা বন্ধ করুন, ভণ্ডামি কম করুন, ভেজলিন কম মাখান, ভেজলিন নিজের মুখে মাখুন, এখন শীতকাল মুখ টান দিচ্ছে, নিজের মুখে মাখুন। কাস্টমারদের যজমানদের গায়ে ভেজলিন মাখিয়ে লাভটা কী? তো পয়সা কতদিন রাখবেন, হজম করতে পারবেন না। সকালবেলা প্যান্টি খান আর দুপুরবেলা কার্মোজাইম খান, কোনো কিছুতেই হজম হবে না। পরের পাপের পয়সা কখনো রাখা যায় না, নাহলে পাপের পয়সা আপনার বাপকেও ছাড়বে না। শনিদেব নিজের বাবাকেও ছাড়েনি, জন্মেই রাত করে দৃষ্টি দিয়েছে, সঙ্গে সঙ্গে সূর্যদেব ঝাঁ। যাই হোক, সূর্যদেব যখন মকরে আসে তখন মকর সংক্রান্তি হয় এবং সেই সময় শনি অস্ত থাকবে। আগামী পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি শনিদেব অস্ত থাকবে। অস্তমিত শনি খুব ভালো একটা ফল দিতে পারবে না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? মেষ থেকে মিন অবধি সব ক্ষেত্রে শনিদেবের যা যা আছে, যারা যেখানে যে প্লেসমেন্ট আছে শনিদেব, এই এক মাস শনিদেব অস্তমিত থাকে, ঠিক আছে? তাহলে আপনাদের লর্ড হচ্ছে শনিদেব হচ্ছে মীন রাশির লর্ড হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। পঞ্চম মানে হচ্ছে উচ্চবিদ্যা, ঘর, সন্তান, পাস্ট, প্রারব্ধ, হ্যাঁ, তারপরে প্রেম, বিয়ে। আর ষষ্ঠপতি মানে হচ্ছে আপনার রোগ, রিপু, কম্পিটিশান, শত্রুঘর, কম্পিটিটিভ এক্সাম, এইসবের ব্যাপারটা ষষ্ঠ। তো ষষ্ঠ থেকে আমরা মোটামুটি তিনটে জায়গা বিচার করি, সেটা হচ্ছে সবচেয়ে বেশি আমি গুরুত্ব দিই, সেটা হচ্ছে রোগ, শত্রু এবং ঋণ। বুধ যদি কারো ষষ্ঠে থাকে খুব তাড়াতাড়ি লোন পেয়ে যাওয়া যায়, এটা জেনে রাখবে। আর এই কন্যা রাশি খুব পরিপক্ক রাশি, বুধের ওয়ান্ডারফুল রাশির মধ্যে একটা, ভীষণ বুদ্ধিমান। এরা লোক ভালো ঠকাতে পারে, লোককে ভালো কনভিন্স করতে পারে, সুন্দর মিথ্যে কথা বলতে পারে। যদি লগ্নে বুধ থাকে, কন্যা রাশিতে বুধ থাকে, যদি বুধাদিত্য যোগ হয়, এদের সাথে পাঙ্গা নিতে যাবেন না, এদের বুদ্ধির সাথে আপনারা কেউ পেরে উঠবেন না। যাদের আছে তারা আমার উপর রাগ করবেন না, আর যাদের নেই তারা এই কন্যা রাশিকে একটু অ্যাভয়েড করে চলবেন। যদি দেখেন যাদের তাদের লগ্নে বুধ আছে, যদি বুধাদিত্য যোগ হয়েছে, তার দশম ঘর কন্যা পড়েছে বা তার ষষ্ঠ ঘর কন্যা পড়েছে, এদের সাথে পাঙ্গা নিতে যাবেন না, এরা ভীষণ। এবং এমনিও বাঁদিকে মেষ রাশি থেকে কন্যা রাশিতে বুধাদিত্য যোগ সবচেয়ে বেশি ভালো ফল দেয়। শুধু কর্কট রাশিটা বাদ দিলে বাকি সব রাশিতে বুধাদিত্য যোগ ভালো ফল দেয়। মিথুনে ভালো ফল দেয়, বৃষতে ভালো ফল দেয়, সিংহে তো ভালো ফল দেবেই, এবং নিজের ঘর কন্যাতে তো ভালো ফল দেবেই। তো বর্তমানে আপনাদের সেভেন্থ হাউসে গোচর করবে, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সপ্তমে পার্টনারশিপের ঘর, আপনার বিদেশে সাকসেসের যাওয়ার ঘর, আপনার ওয়াইফের ঘর, আপনার পরকীয়ার ঘর, আপনার যাবতীয় সাকসেস এবং বিজনেসের ঘরে কিন্তু শনিদেবের গোচর হচ্ছে রাশি এবং লগ্ন সাপেক্ষে। মীন রাশিতে ব্যাপারটাই আমি বলছি, অন্য রাশির কথা বলছি না। তো এবার মীন রাশির প্রথম যে দৃষ্টিটা পড়বে সেটা পড়বে আপনাদের প্রথম যে তিন নম্বর শনিদেবের পরাক্রম দৃষ্টি, সেটা পড়বে আপনাদের নবম স্থানে, মানে ভাগ্যস্থানে। ভাগ্যস্থান কোনটা? নবম স্থান হচ্ছে আপনাদের বৃষরাশি। আপনাদের শুক্রের ঘরে শনিদেবের দৃষ্টি পড়বে, সুতরাং ভাগ্যে যা যা আছে তাই ঘটবে। ভাগ্য ফেরাতে কোনো ভণ্ডর কাছে যাবেন না, চিটিংবাজের কাছে যাবেন না, ফেরেববাজ অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, তারা বড়লোক হবে। আর এখন কন্যা রাশির সময় এমনিও ভালো যাচ্ছে না, আমার মনে হয় আমার সাথে সবাই একমত হবে। তাদের হেলথ রিলেটেড অনেক প্রবলেম হচ্ছে, সন্তানের বিভিন্ন এডুকেশান এবং হেলথ রিলেটেড প্রবলেমে তারা একটু ব্যতিব্যস্ত। কেন আপনাদের রাশিতে এখনও কেতুদেব বিরাজ করছেন এবং কেতুদেব এই রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আছে, কিন্তু পাকাপাকিভাবে তিরিশে মে আপনাদের রাশি থেকে কেতুদেব যখন একটু সরে যাবে আপনারা রিলিফ পাবেন। কেন? কন্যা রাশির ঘরে কেতু নিচস্থ। মিথুনের যেমন একটা বুধের আর একটা ঘর মিথুনে যেমন উচ্চ, কন্যা রাশিতে কিন্তু কেতু নিচস্থ। কেতু উচ্চ হয় হচ্ছে ধনু এবং মিনে, এটা জ্যোতিষ মতে বলে, আমি মনে করি না। কেতু সব জায়গায় ভালো, আপনার প্রারব্ধ কর্মফল ভালো থাকলে কেতু এক থেকে দশ নম্বর ঘরে ভালো ফল দেবে। এটা কেতুরই জায়গা। আমি যেখানে বসে প্রোগ্রাম করছি এটা কেতুর জায়গা, এটা শনির জায়গা, এটা রাহুর জায়গা নয়, এটা চন্দ্রের জায়গা নয়, এটা শুক্রের জায়গা নয়, এটা শনি কেতু আর বৃহস্পতির কনজাংশন, এক পাঁচ নয়ের কনজাংশন। যাই হোক, আপনাদের তৃতীয় নবমে দেবে, ভাগ্য বিড়ম্বনা হবে, প্রচুর খাটাবে এবং আপনি কোনো কিছু করতে যাচ্ছেন বাধা হতে পারে, যেহেতু শনিদেবের দৃষ্টিগুলো খুব টাইট দৃষ্টি, এবং মাঝে মধ্যে ভালো ফল পাবেন, মাঝে মধ্যে খারাপ ফল পাবেন। যদি আপনাদের শনিদেবের প্লেসমেন্ট ভালো থাকে, সেভেন হ্যাঁ পঞ্চম এবং ষষ্ঠপতি শনি যদি ভালো অবস্থায় থাকে কন্যা রাশি, আর বুধ আর শুক্র আর শনি এই তিনটে যদি আপনাদের ভালো থাকে তাহলে ভালো ফল পাবেন। কারোর যদি শনির মহাদশা চলে তাহলে খুব ভালো ফল পাবেন না, কারোর যদি কেতুর মহাদশা চলে খুব ভালো ফল পাবেন না, কারোর যদি রাহুর মহাদশা চলে তাহলে কিন্তু এই কন্যা রাশির গোচরে শনিদেবের আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন না। বাকি যারা আছেন তারা ভালো ফল পাবে। এবং প্রথম দৃষ্টিটা আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, ভাগ্যটাকে বারবার চেঞ্জ করাবে, চাকরি চেঞ্জ হবে, ব্যবসা চেঞ্জ হবে, আপনার বউও চেঞ্জ হতে পারে, বউ বলতে নিজের বউ না, ওই পরের দাদার বউ হয়তো চেঞ্জ হতে পারে, যাদেরকে নিয়ে এনফিল্ড বুলেটে আপনারা ঘুরে বেড়ান, মুকাদ্দার কা সিকান্দার, তাদের হয়তো চেঞ্জ হতে পারে। দ্বিতীয় দৃষ্টিটা পড়বে আপনাদের নিজের রাশিতে। এতদিন সিংহে ছিল আপনাদের দ্বাদশে, এতদিন সিংহে ছিল আপনাদের দ্বাদশে, এখন দৃষ্টি দেবে হচ্ছে আপনাদের রাশিতে। তাহলে রাশিতে কেতুদেবেরও দৃষ্টি রয়েছে, কেতুদেব ওখান দিয়ে বিরাট গোচর করছে, প্লাস শনিদেবের দৃষ্টি, মানে শনি কেতু কর্মহীন যোগ, মানে কাঁচি, আপনারা কাঁচির মুখোমুখি হবেন। যতক্ষণ না কেতু ওখান থেকে সরে যাবে তিরিশে মে, ততক্ষণ কিন্তু আপনাদের হাত কাঁচি, আপনারা যেখানেই যাবেন সেখানেই কাঁচি, যেখানেই যাবেন সেখানে আইসোলেশন, যেখানে যাবেন সেখানে ডিটাচমেন্ট, পরকীয়া থেকে ডিটাচমেন্ট, ওয়াইফের থেকে ডিটাচমেন্ট, সন্তানের থেকে ডিটাচমেন্ট, সন্তানের থেকে ডিটাচমেন্ট, সন্তান পড়াশোনার জন্য বাইরে চলে গেল সেটা ডিটাচমেন্ট হয়, সন্তান আপনাকে ছেড়ে বিয়ের পর বিয়ের পর এই এখন অঘ্রাণ ফাল্গুন মাসে যে বিয়ে হবে, বিয়ের পর হয়তো বললো ধর তোমাদের সাথে থাকবোই না, তোমরা বাজে বাবা মা, তোমার বউ বলেছে আলাদা থাকতে, আমি আলাদা থাকবো। এখন এইসবই হচ্ছে সব। আমি সত্যি কথা বলি, কারো গায়ে লাগলে লাগবে, আমার কিছু করার নেই, ঠিক আছে? এটা হচ্ছে, এইসব নিয়ে আমাকে লোকে ফোন করে। যাই হোক, আর চিটিংবাজ কয়েকটা অ্যাস্ট্রোলজার আছে, ভাম অ্যাস্ট্রোলজার, তারা এগুলোকে বেশি প্রশ্রয় দেয়। তাদের নিজেরও তিন চারটে বউ, তিন চারটে পরকীয়া, বিভিন্ন হোটেল কিনে রেখেছে পুরীতে, দীঘাতে, মাঝে মধ্যে ফুর্তি করতে চলে যায় আপনাদের ভেজলিন আর কাঁঠাল মেরে। যাই হোক, আপনাদের রাশিতে তাহলে দৃষ্টিটা থাকবে আড়াই বছর, একটু সাবধানে থাকবেন হেলথ মানে স্বাস্থ্য নিয়ে, মানসিক শনি কোন কোন জায়গাগুলোকে আপনাকে এফেক্ট করবে, আপনার মেন্টাল, আপনার স্বাস্থ্য এবং আপনার কর্মের জায়গা। কর্ম করতে হবে, চাকরি চলে গেলেও বসে থাকলে চলবে না, ব্যবসা করতে হবে। কোনো কাজ ছোটো না, জমাদারির কাজও ছোটো না, জমিদারির কাজও ছোটো না। আমি জীবনে অনেক কিছু করেছি, আজকে আজকে মায়ের চরণে এসেছি, এটাও আমার একটা কর্ম। এই কর্মটা আমি রোজ করি, কী ফল পাবো জানি না, বাট মা মা করতে হয়, মায়ের পুজো করতে হয়, সব কিছু করতে হয়। তো যাই হোক, আপনাদের রাশির ওপর যে দ্বিতীয় দৃষ্টিটা থাকবে সেটা কিন্তু খুব ভালো দৃষ্টি নয় কন্যা রাশির জন্য। বারবার বলছি, যতক্ষণ কেতু থাকবে অনেক কিছু আপনাদের ডিটাচমেন্ট হবে, অনেক কিছু নষ্ট হতে পারে, আর্থিক দিক থেকে ক্ষতির মুখ আপনারা দেখতে পারেন। এবং দশম দৃষ্টিটা পড়বে আপনাদের ফোর্থ হাউসে, মানে ধনু রাশিতে, এখানে গুরু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে এক বছর, সাথে শনিদেবেরও দৃষ্টি থাকবে। তাহলে শনিদেবের দৃষ্টি যখন আপনাদের ফোর্থ হাউসে থাকবে, সুখস্থানে আপনাদের প্রচণ্ড প্রবলেম করবে, মায়ের স্বাস্থ্যহানি হবে, মায়ের মৃত্যু হতে পারে, বয়সজনিত যে সব মা বাবারা ভুগছেন তাদের মৃত্যু, যেহেতু বাবা এখানে আসে না, মাই চতুর্থ স্থানের লর্ড হয়, তো মাকে মানে মাতৃ মায়ের সাথে সম্পর্ক আপনার খারাপও হতে পারে, আপনার সুখস্থানে অশান্তি হতে পারে। এসি যতটাই থাক, আপনার দু টন এসি থাকলেও আপনার গরমে আপনি ঠান্ডা হতে পারবেন না, আর রুম হিটার থাকলেও এখন বর্তমান থাকছে না শনিদেব। যাই হোক, আমি একটু জল খেয়ে নিচ্ছি, একটা ওয়াটার ব্রেক করে নিচ্ছি, অনেক জোরে কথা বলছি। আপনারা আমার সব কিছু আবদার মেনে নেন বলে না, আপনাদেরকে আমি সত্যি কথা বলতে ভালোবাসি। বুক উজাড় করে ছাতিতে হাত রেখে চোখে চোখ রেখে মিনমিন না করে চিল্লে কথা বলি, তাই একটু জল খেতে হলো। যাই হোক, আপনাদের তৃতীয় দৃষ্টিটা পড়বে ফোর্থ হাউসে, সুখস্থানে কিন্তু ডিস্টার্ব দেবে, বাড়িতে অশান্তি হবে, কাজের লোক হয়তো পয়সা চুরি করতে পারে, চুরি জড়িয়ে হতে পারে, আগুন লাগতে পারে। যেহেতু ধনুরাশি অগ্নিতত্ত্ব রাশি, সেখানে দৃষ্টি থাকছে, যদিও আপনাদের বৃহস্পতিদেবেরও দৃষ্টি থাকবে, কিন্তু কন্যা রাশির জন্য ধনুর ঘর খুব একটা ভালো নয়। কন্যা রাশি লগ্নের জন্য বৃহস্পতি খুব একটা ভালো নয়। এখানে তিনটে গ্রহের সাপোর্ট দরকার আছে, একটা হচ্ছে শনিদেবের, একটা হচ্ছে দেবগুরু দৈত্যগুরু শুক্রাচার্যের, আর হচ্ছে চন্দ্র, ঠিক আছে। চন্দ্র ডেবিলিটেড হলে মানসিক অশান্তি হতে পারে, আর তিনটে খানায় আপনাদের যেতে হতে পারে। আমি বারবার বলছি, শনির সাড়ে সাতিতে আর ঢাইয়াতে তিনটে খানায় প্রত্যেকটা মানুষকে একদিন, পাঁচ দিন ইয়া দশ দিন, সেটা জেলখানা, ডাক্তারখানা আর হচ্ছে পাগলাখানা, মানে পাগলাগারও, জেল বা আপনার হসপিটাল, যে কোনো এক জায়গায় অ্যাডমিট হতে পারে। তাই কন্যা রাশি একটু সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। কন্যা রাশির সব কিছু আমি গোচর বলে দিলাম। আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করুন, মহাকালে যান, উজ্জয়িনীতে যান, কাশীতে যান, কাছাকাছি ভূতনাথে যান, মা ভবতারিণীর পুজো করুন, দক্ষিণেশ্বরে যান, শ্যামসুন্দরী কালী মন্দিরে যান, লেক কালীবাড়িতে যান। অনেক জায়গা বলে দিলাম। আমি নিজেও লেক কালীবাড়ি যাই প্রত্যেক দু মাস তিন মাস অন্তর মাকে দর্শন করতে। ওখানে মা রয়েছেন স্বয়ং, এবং মা বগলাও রয়েছেন ওখানে, এবং মা ধূমাবতী ওখানে আছে। যারা ধূমাবতীকে দেখেননি তারা একবার লেক কালীবাড়ি যান, ওখানে মা বগলা, মা ধূমাবতী অধিষ্ঠিত রয়েছে। সবাইকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করলাম। ভয়ের কিছু নেই, ভণ্ডদের পেছনে ছুটবেন না।